সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে মাছ ধরার কিছু উপকরণ তৈরি করার কিছু দৃশ্য দেখাবো। সাথে আমরা একটি পুকুরে মাত্র চার হাজার টাকায় কী কী পরিমাণে মাছ ধরলাম সে ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
দর্শক, অনেকদিন পর আমাদের চ্যানেলের একটি ভিডিও আজকে তৈরি করব আমরা। আজ আমরা জয়পুরহাট জেলায় মাছ শিকার করতে এসেছি এবং কাতলা মাছ ধরার জন্য যে প্রয়োজনীয় উপকরণগুলো রয়েছে সেগুলো আজকে আমরা বানাবো আপনাদের সামনে, এবং এই উপকরণ দিয়ে আজকে আমরা আপনাদেরকে একটি মাছ মারার সুন্দর একটি ভিডিও দেখাবো। অনেক অভিজ্ঞ সম্পন্ন খেলোয়াড়রা আজকে মাছ ধরবেন। তো দর্শক, দেরি না করে আসুন আমরা এগুলো বানানো দেখি। আমরা উমাচরণের একটি ছাতু ব্যবহার করছি এখানে, এবং এর সাথে আরেকটি কোয়ালিটি একটি বিস্কিটের গুঁড়াটা আমরা এখন মিশাবো এখানে। দুটোকে একসাথে মিক্সড করে আমরা এক কেজি পরিমাণের একটি লাড্ডু তৈরি করার, টোপ তৈরি করার আমরা দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভালো মতো মিক্সড করতে হবে। এবং আমাদের সতীর্থ অনেক শিকারী ভাই এসেছেন, ওনারাও খুবই কাজে ব্যস্ত। যেহেতু মাছ ধরা একটি কঠিন কাজ এবং এই প্রতিযোগিতার মধ্যে অনেক দক্ষ সম্পন্ন প্রতিযোগীর আবির্ভাব ঘটে, যার জন্য আমাদেরকেও শক্তিশালীভাবে মাছ ধরার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। এই উপলক্ষে আজ আমরা জয়পুরহাটে আসলাম মাছ ধরার জন্য। সুন্দর করে আমি লাড্ডুগুলো মিশানোর জন্য ছাতুগুলোকে একত্র করার চেষ্টা করছি এবং এর সাথে যে আনুষঙ্গিক জিনিসগুলো দিব সেগুলো আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ছাতুটিকে মিশানোর পরে আমরা ডানো গুঁড়ো দুধ ব্যবহার করব। দেখুন সেই ডানো গুঁড়ো দুধ এক কেজির মধ্যে আমরা একশো গ্রাম পরিমাণের দুধ মিশাবো। এটি দুশো গ্রামের একটি প্যাকেট, আমরা এর অর্ধেকটি দিয়ে দিলাম। এবং এটিকে সুন্দরভাবে মিশাতে হবে। যত পরিমাণে মিহি হবে তত পরিমাণে টোপটি খুব সুন্দরভাবে তৈরি হবে। সম্মানিত দর্শক, এখন আমরা একদম খাঁটি একটি মধু দিব। এই এক কেজির মধ্যে আমরা একশো গ্রাম মধু মিক্স করব। এই মধুটিকে সুন্দর মতো মিক্সড করতে হবে যাতে সম পরিমাণে সব জায়গায় মিক্সিং হয়।
দর্শক, আমি আগেও বলেছি লাড্ডু তৈরি করা খুব একটি কঠিন কাজ এবং এই কাজে যত মিশানো হবে তত এর গুণগত মান ভালো হবে। মধু মিশ্রিত করার পরে এখন আমরা ঘি দিব। অরিজিনাল ঘি দিতে হবে আমাদেরকে। ঘিটি ফেটিয়ে নিলাম, নিয়ে একশো গ্রাম পরিমাণের ঘি আপনি এই লাড্ডুর সাথে মিশাতে হবে। তবে সতর্ক থাকতে হবে, বেশি পরিমাণে পড়ে গেলে সেক্ষেত্রে টোপটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে সতর্কতার সাথে আপনারা সবগুলো কাজ করবেন।
হুম।
এনার্জি প্যাকেটের বিস্কুট দিতে গুঁড়ো দিলাম আমরা, এনার্জি প্লাস। দেখুন দর্শক, এটি দিলে একটু উপকার আছে। আমরা সেটিকে গুঁড়া করে এই লাড্ডুর চারের সাথে দিয়ে দিলাম। এখন মিশাবো, সেটি হচ্ছে নারকেলের তেল। এটিও পরিমাণে একশো গ্রামের মতো আন্দাজ করে দিতে হবে। আর পরিমাণে যদি আপনারা একশো গ্রাম বানাইতে পারেন তাহলে অবশ্যই আরও ভালো, তাহলে পরিমাণটা সঠিক হলো। কিন্তু খেয়াল রাখবেন, পরিমাণে একশো গ্রাম দেওয়ার পরেও আপনারা প্রতিটা লাড্ডুর সময় নারকেলের তেল অবশ্যই ব্যবহার করবেন, কারণ কাতলা মাছ অনেক শৌখিন মাছ এবং পুকুরের সৌন্দর্য রয়েছে এই কাতলা মাছে, যার জন্য অনেকেরা সবাই এই কাতলা মাছের উপরে টার্গেটটি বেশি নিয়ে থাকেন।
এখন চিরা দিয়ে আমরা এক ধরনের কালো চার ব্যবহার করব এবং আমরা আপনাদেরকে এখন মাছ ধরার মূল পর্বে নিয়ে যাব।
মামা আপনার বাম সাইডে গেছে, তোমার ভিডিও করে গো। দাঁড়াও, লাও এক গুটি খাই বসে আছে, লাও খুলে দাও তাড়াতাড়ি, ফটাফট খুলে দাও।
মাছ ধরেন একটা জল পড়ে যায়।
নেট ভিজেছে, দাও নেট করো, নেট করো,
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা ঢুকানো হাত লাগাও, কর্নার ধরো। হ্যাঁ,
কথা কইতে পারস না।
এখন এখন অ্যাঙ্কার বসে দেন না ভাই, কি দেরি করে।
দুইটা দেখালেন, তিনটার দর দরকার নেই, একটা টোপ দেখালাম।
কারণ শোরুম গাড়ি কিনবে, আমি গাড়ি কিনতে হবে, এটা হবে, ওটা হবে, নাটকটাই আনতে হবে। ঘটনা হচ্ছে ও
হ্যাঁ, কোন ঠিক তোমাকে রে? তোমার ভাই যা কথা, তোমার ভাই তো নাটক জিনিস।
মাছ মারতে এই কেজি তো তিন এই ধরেন। আরে না, এখানে পুকুরে এটা। ও মাসুম ভাই, আমি আরো ইয়ে।
হ্যাঁ, তা আচ্ছা ঠিক আছে, আমি তোকে পরে বাসায় গেলে কথা হবে। আচ্ছা।
সিলভারের একটা, এখন পর্যন্ত সিলভারের দেখা পেলাম না।
সম্মানিত দর্শক, আমরা সারাদিনে এই মাছগুলো ধরেছি। আমাদের লাড্ডুর চারগুলোতে রুই এবং মৃগেল মাছগুলোই বেশি লেগেছিল বলে বোঝা যাচ্ছে এবং পুকুরে আদৌ কোনো কাতলা মাছ রয়েছিল কিনা তা আমরা বলতে পারছি না। তো আমরা পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদেরকে কাতলা মাছ ধরার আরেকটি সুন্দর ভিডিও দেখাবো। সে পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন।